لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله أما بعد أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم قاف والقرآن المجيد بل عجبوا أن جاء منذر منهم فقال الكافرون هذا شيء عجيب أئذا متنا وكنا ترابا ذلك رجع بعيد قد علمنا ما تنقص الأرض منهم وعندنا كتاب حفيظ بل كذبوا بالحق لما جاءهم فهم في امر مريج افلم ينظروا الى السماء فوقهم كيف بنيناها وزيناها وما لها من فروج والأرض مددناها وألقينا فيها رواسي وأنبتنا فيها من كل زوج بهيج تبصرة وذكرى لكل عبد منيب ونزلنا من السماء ماء مباركا فَأَنْبَتْنَا به جنات وحب الحصير والنخل باسقات لها قلع نضيد رزقا للعباد وأحيينا به بلدة ميتا كذلك الخروج كذبت قبلهم قوم نوح وأصحاب الرس وثمود وعاد وفرعون وإخوان لوط وأصحاب الأيكة وقوم تبع كل كذب الرسل فحق وعيد أفاعينا بالخلق الأول بل هم في لبس من خلق جديد وَلَقَدْ خَلَقْنَا الْإِنْسَانَ وَنَعْلَمُ مَا تُوَسْوِسُ بِهِ نَفْسُهُ وَنَحْنُ أَقْرَبُ إِلَيْهِ مِنْ حَبْلِ الْوَرِيدِ إِذْ يَتَلَقَّى الْمُتَلَقِّيَانِ عَنِ الْيَمِينِ وَعَنِ الشِّمَالِ قَعِيدٌ مَا يَلْفِظُ مِنْ قَوْلٍ إِلَّا لَدَيْهِ رَقِيبٌ عَتِيدٌ وجاءت سكرة الموت بالحق ذلك ما كنت منه تحيد ونفخ في الصور ذلك يوم الوعيد وجاءت كل نفس معها سائق وشهيد لقد كنت في غفلة من هذا فكشفنا عنك غطاءك فبشرك اليوم حديد فقال قرينه هذا ما لدي عتيد ألقيا في جهنم كل كفان عنيد مناع للخير معتد مريب الذي جعل مع الله إلها آخر فألقياه في العذاب الشديد قال قليل ربنا ما أطغيته ولكن كان في ضلال بعيد قال لا تختصموا لدي وقد قدمت إليكم بالوعيد ما يبدل القول لدي وما أنا بظلام للعبيد يوم نقول لجهنم هل امتلأت وتقول هل من مزيد وأسلفت الجنة للمتقين غير بعيد هذا ما توعدون لكل أواب حفيظ من خشي الرحمن بالغيب وجاء بقلب منيب ادخلوها بسلام ذلك يوم الخلود. إن الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعد أما بعد أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون وقال الله تعالى في موضع آخر شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس وبينات من الهدى والفرقان فما شهد منكم الشهر فليصم فقال النبي صلى الله عليه وسلم من صام رمضان إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه سمست تعريف سمست সেই মহান আল্লাহ পাকের জন্যই যিনি আমাদেরকে আশরাফুল মখলুকাত হিসাবে এই জমিনে প্রেরিত করেছেন যিনি আমাদেরকে মুসলমান হিসাবে এই জমিনে পাঠিয়েছেন যিনি আমাদেরকে কোরআন এবং হাদিস অনুযায়ী জীবন যাপন করার তৌফিক দান করেছেন তিনার প্রশংসা শেষ করতে পারব না তিনার প্রশংসা করতে গিয়ে যদি গোটা পৃথিবীর পানিকে কালি করা হয় এবং গোটা পৃথিবীর গাছগুলাকে কলম করা হয় তারপরেও তিনার প্রশংসা শেষ করতে পারবো না তাই আমরা সংক্ষিপ্ত আকারে এক বাক্যে একসঙ্গে সবাই বলি আলহামদুলিল্লাহ তারপরে পরে ধর্মের গুরু কর্মের সেরা মা মিলাল্লাল মুরুদ্দুলাল তাজদার মাদানী আহমদে মুস্তফা মুহাম্মাদে মুস্তফা সকলে বলুন সল্লাহ আলি সাল্লাম তেনার উপর শত শত দরদ এবং সারাম বর্ষিত আল্লাহু সাল্লি আলাইহি আল্লাহু মা বারিক আজকে আমি যে বিষয় নিয়ে আলোচনা করব মনে করেছি সেটি হচ্ছে রমজান মাসের গুরুত্ব সিয়ামের গুরুত্ব সর্বপ্রথম আমরা জানব রোজা কি রোজা এটি একটি ফার্সি ভাষা যার অর্থ হচ্ছে থাকা বা উপবাস থাকা রোজা আসল অর্থ হচ্ছে সিয়াম যেটা আরবি ভাষা সিয়ামের অর্থ হচ্ছে বিরত থাকা ইসলামের সারি হিসাবে সিয়াম ওকে বলে যে সুবেহ সাদিক থেকে নিয়ে সূর্য অস্ত যাওয়া পর্যন্ত আল্লাহর সন্তুষ্টি লাভের জন্যে পানাহারকে ত্যাগ করা এবং জনমিলনকে ত্যাগ করা এবং পৃথিবীতে যত খারাপ কাজ আছে সেই খারাপ কাজকে ত্যাগ করার নাম হচ্ছে সিয়াম এবার আসি আমরা শিয়াম রাখবো কেন আমরা এখানে এসেছি একটা উদ্দেশ্য নিয়ে এসেছি আমরা যখন বাড়ি থেকে বেরিয়েছি তখন আমরা একটা উদ্দেশ্য নিয়ে বেরিয়েছি যে আমরা যাব যে নামাজ পড়বো নামাজ পড়ার পরে খোঁজবার শুনবো

সামা কতি আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম যেমন ভাবে তোমাদের পূর্ববর্তী মানুষদের জন্য ফরজ করা হয়েছিল এখান থেকেই একটা জিনিস স্পষ্ট হচ্ছে রোজা শুধু সিয়াম শুধু আমাদের জন্য ফরজ নয় আমাদের পূর্বে যারা এসেছিলেন আদম আলাইহিস সালাম পর্যন্ত তিন যুগ সিয়াম ছিল কিন্তু ভিন্ন আকারে কিন্তু আমাদের এখন যে সিয়াম আছে এটা একটু ভিন্ন ধরনের তো আমাদের সিএম কে ফরজ এই কারণে করেছে তারপরে হচ্ছে যাতে করে তোমরা পরিষ্কার হতে পারো যাতে করে তোমরা মুতাকি হতে পারো যাতে করে তোমরা দিনদার হতে পারো যাতে করে তোমরা আল্লাহকে ভয় করতে পারো আর সেই অনুযায়ী তোমরা জান্নাতে যেতে পারো এই কারণে রমজানকে আমাদের জন্য ফরজ করা হয়েছে

তোমরা যদি এ রমজান মাস পাও তোমরা যদি এ রমজান মাস পাও তাহলে তুমি তোমরা এ রমজান মাসে রোজা রাখো কারণ এতে করে তোমাদের তাকুয়া এতে করে তোমাদের আল্লাহকে ভয় এতে করে তোমাদের দিনের মজবুতি আসবে রসুল্লাহ সাল্লাহ আলিয়া সাল্লাম একটি হাদিসে বলছে যে মানসা রমজান ইমান ও যে ব্যক্তি ইমানের সাথে এবং আল্লাহকে সন্তুষ্ট করার জন্য কেউ রোজা রাখবে তার পূর্বেকার যত গুনাহ আছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করে দিবে এখানে একটি বিষয় ইমানের সাথে ইমান মানে বিশ্বাসের সাথে যে আল্লাহ সুবহানাহু আমি যদি রমজানের সিয়াম রাখি তাহলে আল্লাহ সালাহা আমার যতগুলো মাফ করে দেবে বিশ্বাস কিন্তু আমাদের মধ্যে এটা হয় না আমাদের মধ্যে এটা হয় যে আমি যদি রোজা না রাখি তাহলে লোকে কি বলবে আমি যদি রোজা না রাখি তাহলে মুলবি সাহেব কি বলবে আমি যদি রোজা না রাখি তাহলে বাইরে খেলে আমাকে কি বলবে এই কারণে রোজা রাখি রোজা রাখার সিয়াম রাখার উদ্দেশ্য একটাই থাকতে হবে যে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য তাহলে আপনার রোজা কার্যকারী হবে নচে সব বরবাদ রোজার বরকত এতটাই বরকত যে আল্লাহ সুহান তাহারা বলছেন সব জিনিসের নেকি আল্লাহ নির্দিষ্ট করেছে কিন্তু সিয়াম রোজা রাখার যেটা নেকি সেই নেকিটা আল্লাহ সুবহানাহু ওয়া দিবেন কতটা দিবেন আল্লাহ আলাম আল্লাহ বেশি ভালো জানেন একটি হাদিস এসেছে যে রমজানের রোজার গুরুত্ব কতটা সিয়ামের গুরুত্ব কতটা হযরত তালহা বিন উবাইদুল্লাহ থেকে বর্ণিত তিনি বলেন যে দুইজন জন ব্যক্তি রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলেন খিদমতের জন্য তো আসার পরে সেই দুইজন ব্যক্তি ইসলাম গ্রহণ করলেন তো দুইজন ব্যক্তির মধ্যে একজন ব্যক্তি বেশি ইবাদত করতেন বেশি জিকির রাজগার করতেন এবং দ্বিতীয় জন তার তুলনায় কম করতেন তো প্রথম জন ব্যক্তি তিনি মারা যাচ্ছেন শহীদের অবস্থায় তিনি মারা যাচ্ছেন শহীদের অবস্থায় তারপরে হাজরতলাহা রজাল একদিন সকলে দেখছেন যে দ্বিতীয় জন ব্যক্তি যিনি কম ইবাদত করতেন তিনি প্রথমে জান্নাতে যাচ্ছেন এরকম স্বপ্ন দেখার পরে সাহাবিদেরকে সামনে করে বলতে লাগলেন যে আমরা আমি আজকে স্বপ্নে এরকম দেখেছি যে এর ব্যাখ্যা কি তখন সাহাবিরা হতভাগ হয়ে গেল যে একজন শহীদ হয়ে মারা গেছে আর একজন কম ইবাদত করতো তারপরেও সে আগে আগে জান্নাতে যাচ্ছে আশ্চর্য হয়ে নবী সাল্লামের কাছে প্রশ্ন করলেন নাবি সাল্লাহ সাল্লাম জিজ্ঞেস করলেন সে কি আরো এক বছর বেঁচে ছিল যে কম এবার করত সে কি আরো এক বছর বেঁচে ছিল তখন লোকেরা বলল জি হ্যাঁ তো ওইখানে রসুল্লাহ সাল্লাহ আলি সাল্লাম বললেন সে ব্যক্তি একটি রমজান মাস পেয়েছে ওই কারণে সে আগে আগে জান্নাতে যাচ্ছে মানে রমজান মাসের এতই গুরুত্ব যে একজন শহীদ হয়ে মারা গিয়েছে কিন্তু আর একজন এক বছর পর মারা যাচ্ছে আর এক বছরের মধ্যে রমজান মাস পেয়েছে তারাবি পেয়েছে পেয়ামুল লেই পেয়েছে মাঘ ফেরাত পেয়েছে অনেক কিছু পেয়েছে ওই কারণে ওই সে ব্যক্তি আল্লাহ আল্লা কাছে আল্লাহ সুবাহর কাছে উঁচা মাকামে পৌঁছে গেছে তাহলে এইখান থেকে একটা জিনিস স্পষ্ট হচ্ছে যে রমজান মাস কেউ যদি পায় তাহলে তার কত ভাগ্যবান তাকে কত মনে মনে করতে হবে আমরা আমরা এটা কিছু করি না ভাবি যারা চলে গেছে হয়তো কিছুদিন আগে ছিল কিন্তু তাদের নাসিবে তাদের ভাগ্যতে সে রমজান মাস আসেনি এরকম ভাবে আরেকটা হাদিসে বলছেন রমজানের গুরুত্ব এতটাই গুরুত্ব সাল্লা সাল্লাম একজন আনসারি মহিলাকে বলছে তুমি আমাদের সাথে হজে কেন যাওনি তুমি আমাদের সাথে হজে কেন যাওনি তখন সে আনসারি মহিলাটি বলছে আমার দুটি উঠ আছে দুটি উটের মধ্যে আমার স্বামী এবং আমার ছেলে সেই উঠে হজ করতে গেছে আর একটি উট আছে সেই উঠে আমি পানি বহন করি ওই কারণে আমি যেতে পারিনি তখন রসুল্লাহ সাল্লাহ আলি সাল্লাম বলছে তুমি যদি রমজান মাস পাও তাহলে তুমি রমজান মাসে উমরাহ করো কারণ রমজান মাসে কেউ যদি উমরা করে তাহলে হজ করার সমান নেকি পাবে তাহলে এখানে একটা জিনিস স্পষ্ট হচ্ছে যে রমজান মাসের ফজিলত কতটা একটু কল্পনা করা যায় আরো অন্য জায়গায় হাদিসে বলছে তারাবের ব্যাপারে আমরা এখানে খুবই নিচু লেভেলের আছি কি করে যখন তারাবি পড়ছি তারাবি আমাদের ধ্যানে আসে না তারাবি এমাম যখন একটু বেশি পড়ছে আমরা পালিয়ে যাই তো তারাবের কতটা গুরুত্ব একটা হাদিস বলছি যে ব্যক্তি এমামের সাথে তারাবি পড়বে যে ব্যক্তি এমামের সাথে তারাবি পড়বে এবং এমামের সাথেই শেষ করবে এমামের সাথে তারাবি পড়বে এবং এমামের সাথেই শেষ করবে সে পুরো রাত যদি তারাবি করে লাইল করে যতটা নেকি পাবে সে ততটা নেকি পাবে কিন্তু আমরা এর ধার ধারি না আমরা ফরসটা পরে পালিয়ে যাই এই মাস ওয়াফারের মাছ মাস বলা হয়েছে ওয়াফার কি কেমন ভাবে ধরুন এখন আপেল একশো টাকা বা দুশো টাকা কেজি এখন যদি একটা ঠেলা গাড়ি এখানে আসে আর যদি বলে ওয়াফার ওয়াফার দশ টাকা কেজি ওয়ফার তাহলে আমরা ধার করেও সে আপেল ক্রয় কিনবো কিনে নিব কারণ খুবই সস্তা কিন্তু আমাদের এই রমজান মাস আমরা রমজান মাস পেয়েছি অফারের মাস পেয়েছি যেখানে বলা হয়েছে লেতুল কদিন হয় রুমিন আলফিশা মানে এই মাসকে এতটাই গুরুত্বপূর্ণ বলা হয়েছে যে হাজার মাসের যে উত্তম তারপরেও আমরা এই মাসে আমাদের মেকিকে আমাদের খিদমাককে কাজে লাগাই না তাহলে আমাদেরকে বেশি বেশি এই মাসে নেকি করতে হবে এই মাসে বেশি বেশি শ্রাদ্ধ করতে হবে এই মাসে বেশি বেশি কোরআনকে আওয়াট করতে হবে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা হচ্ছে সেটা হচ্ছে যে আমাদের এই রমজান মাসে কোরানকে নাজির করা হয়েছে তারপরেও আমরা কোরান পড়ছি না কেন আমরা কোরান কেন পড়ি না যে এখানে বলা হয়েছে যে কোরান পড়লে রমজান মাসে অনেক নেকি অন্য জায়গায় একটা হাদিসে বলছেন ইদা যা রমদানা আল্লাহ মানুষের জন্য কত বড় ছাড় দিয়েছেন যে যখন রমজান মাস আসে তখন আল্লাহ আলা জান্নাতের দরজাকে খুলে দেন এবং জাহান্নামের দরজাকে বন্ধ করে দেন এবং শয়তানকে ঝিলঝির দিয়ে বেঁধে দেন তাহলে আমাদের জন্য আল্লাহ সুবাহানা কত বড় ছাড় দিয়েছেন তারপরেও আমরা ইবাদত করি না রমজান মাসে রোজা না বেশি বেশি ব্যায়াম করি না বেশি বেশি নামাজ পড়ি না বেশি বেশি না কেন যেখানে আমাদেরকে আল্লাহ ছাড় দিয়েছেন ছাড়ের পরও কেন আমরা আমরা মেনে নিতে পারছি না আমাদের সমাজে কিছু ভুল ধারণা আছে ভুল ধারণার মধ্যে যেমনটি এরকম বলা যায় যে প্রথম দশ দিন মাঘ মাস প্রথম দশ দিন রমজানের মক্সিরাতের মাস দ্বিতীয় দশ নাজাতের মাস তৃতীয় দশ দিন কল্যাণের মাস মানে আল্লাহ সব মাফ করে দিয়ে তাকে জাননাতে দিয়ে দেবে কিন্তু এই ধারণাটি অত্যন্ত মূল পুরো রমজান মাসই হচ্ছে আমাদের জন্য নাজাদের মাস মক্সিরাতের মাস সবকিছুর বরকতের মাস আমাদের সমাজে এরকম একটা প্রশ্ন থাকে যে কেউ যদি রমজান মাসে মারা যায় তাহলে তার হিসাব হয় না এই ধারণাটি পুরোপুরি ভুল কারণ রমজান মাসে কেউ যদি মারা যায় তাহলে তার হিসাব হবে তার ব্যাপারেও বলা এরকম কোনো হাদিস নাই যে তার তার হিসাব হবে না তাহলে এখান থেকে আমরা স্পষ্ট বুঝতে পারলাম কেউ যদি রমজান মাসে মারা যায় তাহলে আমরা যে ভুল ধারণা রেখেছি যে রমজান মাসে মারা গেলে সে জান্নাতে যাবে এটা হবে না কারণ লিকুল্লিম মা কারণা তারপরে বলা হয়েছে ইন্নামুল আহমাল খাওয়াতিম যার শেষ ভারত তার সব ভারত কেউ যদি ভালো কাজ করে মারা যায় তাহলে তার ভালো কাজের ওপর তার বিচার হবে তাহলে আমরা এই বিষয় থেকে এই বক্তব্য থেকে যেটা আমরা শিখতে পারলাম বা এই বক্তব্য যেটা মূল সেটি হচ্ছে আমাদের সামনে এখন রমজান মাস এসেছে আমরা বেশি বেশি রমজান মাসের জন্য ইবাদত করব আমাদের যারা আমাদের সাথে যারা ছিল তারা আমাদের ছেড়ে চলে গেছে তাদের দেখে আমাদেরকে একটু চিন্তিত হতে হবে যে তারা চলে গেছে এরপরে আমাদের কো যেতে হবে ওই কারণে আমরা যেন বেশি বেশি রমজান মাসে ইবাদত করতে পারি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যেন তৌফিক দান করেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের মা বাবার জন্য